জন্য রাত জেগে যার পাশে দাঁড়ায় আছি তারাই একটা চক্রান্ত করে।
মানে এই মন্দিরে কোনো ধরনের কোনো আঘাত হয়েছে কিনা?
আসলে আমরা আতঙ্কেই ছিলাম।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি আজকে যে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করবো, এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। তো আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা সকলেই ভিডিওটা একটা করে শেয়ার করে দেবেন এবং এত পরিমাণে শেয়ার করবেন যেন রিপাবলিক বাংলা সহ এই ধরনের দালাল মিডিয়া যারা রয়েছে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। ঘটনাটা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে ভয়ঙ্কর পরিস্থিতি, এই পরিস্থিতিকে সামনে রেখে কিছু অসাধু মানুষ তারা সুযোগ নেওয়ার চেষ্টা করছে এবং কেমন ভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করছে এই বিষয়টা আপনারা সকলেই কম বেশি উপলব্ধি করতে পেরেছেন। তো এই বিষয়টাকে কেন্দ্র করে বিগত দিনে একটা ভিডিও আপলোড করেছিলাম। সো আজকে আর একটা ভিডিও আপলোড করতে চাইছি। সেটা হচ্ছে, এক শ্রেণীর মিডিয়াগুলো যখন বাংলা তথা ভারতবর্ষের হিন্দুদেরকে জাগ্রত করার চেষ্টা করছে বিভিন্ন ধরনের ধর্মীয় উস্কানিমূলক বক্তব্যের মাধ্যম দিয়ে, ঠিক সেই সময়ে বাংলাদেশের কিছু কিছু ভিডিও আপনারা একটু দেখুন।
ছাত্র আন্দোলনের শুরু থেকে নিয়ে এ পর্যন্ত মানে এই মন্দিরে কোনো ধরনের কোনো আঘাত হয়েছে কিনা?
না, এখন পর্যন্ত এরকম হয়নি। আর ভবিষ্যৎ জানি না।
আচ্ছা,
তো আছি আমরা, এখনো ভালোই আছি।
কেন আপনাদের মাঝে কি কোনো ধরনের ভয় কাজ করতেছে কিনা?
ভয় কাজ করছে না। দেখুন, সিচুয়েশন তো ভবিষ্যৎ কারো হাতে নেই।
হ্যাঁ, হাতে নেই, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আমরা বর্তমানটা নিয়ে সবাই কথা বলতে পারি, ভবিষ্যৎ নিয়ে বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর সেজন্য তারপরেও আমরা আছি, ভালোই আছি।
আচ্ছা,
আমাদের এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
নামটা প্লিজ।
আমার নাম হচ্ছে ওম প্রকাশ মহারাজ।
উপজেলার বিয়ানীবাজার উপজেলার ছাত্র শিবিরের বাইরে যারা আপনারা আসছেন আমাদের এই ইসকন পণ্ডিতপাড়া মন্দিরে বিয়ানীবাজারে, আসলে আমরা আতঙ্কেই ছিলাম, গতকাল পর্যন্ত আতঙ্কে ছিলাম। আজও আমরা ভাবছি যে হয়তো রাত্রে কোনো আক্রমণ হয় কিনা আমাদের মন্দিরে, কিন্তু আপনারা যারা এই বিয়ানীবাজারের ছাত্র শিবিরের বাইরে যারা আপনারা আছেন দায়িত্বপ্রাপ্ত, আপনারা আসার পরে আমাদেরকে যে আপনারা বিশেষ করে আমাদের মনোবল জুগিয়েছেন, বিশেষ করে এই মানে আতঙ্ক থেকে, এটা বিশেষ করে আমাদের এই সোসাইটির পক্ষ থেকে, বিয়ানীবাজারের পক্ষ থেকে, এই সোসাইটির পক্ষ থেকে, ইসকনের পক্ষ থেকে আমি বিয়ানীবাজারের যাতে আমি স্বাগত জানাচ্ছি আপনাদের, যে আপনাদের এই মানে উদ্যোগ মানে আরো ফলপ্রসূ এই কামনা করি আমরা।
তো এই ধরনের অহরহ ভিডিও কিন্তু ফেসবুক জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থাতে আপনারা পোস্ট করতে দেখেছেন বা পোস্ট হতেও দেখেছেন। তো এই সমস্ত ভিডিওগুলো অনেক দালাল মিডিয়া রয়েছে, তারা কিন্তু প্রচার প্রসার করবেন না। কিন্তু সাথে সাথে আমি অনেক জায়গায় দেখেছি বা আমার কাছে এই মুহূর্তে একটা ভিডিও রয়েছে যে প্রায় 20 জন যুবক ছেলে, প্রায় 20 জন যুবক ছেলে মন্দির ভাঙার চক্রান্তে তারা ধরা পড়েছে। এবং এই 20 জন ছেলে কারা? তারা কোনো মুসলিম নয়, তারা মাথায় টুপিওয়ালা, দাড়িওয়ালা, লেবাসধারী কোনো মুসলিম নয়, বরং তারাও ছিল হিন্দু। এক কথায় কিছু মানুষ রয়েছে যারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের পরিকল্পনা করে থাকেন এবং বিভিন্ন সুযোগের অপেক্ষায় থাকেন। তো সেই ভিডিওটা আমি আপনাদের কাছে একটু দেখাবার চেষ্টা করছি, সো আপনারা একটু দেখুন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন আজকে রাজারহাট উপজেলার বৈদ্যের বাজার এলাকায় কিছু ষড়যন্ত্রকারী মহল, তারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে হিন্দু ভাইদের উপর হামলা এবং মন্দির ভাঙচুর করার পরিকল্পনা এবং তাদের হুমকি প্রদান করেছেন। এরই প্রেক্ষিতে তারা
আচ্ছা,
তৌহিদি জনতা তৎপর থাকায় তাদের হাতে নাতে ধরতে সক্ষম হয়েছে এবং এরই প্রেক্ষিতে আজকে বৈদ্যের বাজারে
যখন আমাকে এখানে কাকাই, এখানে অন্য কোনো পার্সন না, আমরা কাকা ভাইস্তা এখানে বসে চা খাই।
বসে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হইতেছে।
এই মুহূর্তে টেলিফোন আসছে কাকার বাড়ি থেকে যে আমার বাড়ি লুট, এনার বাড়ি আর অফিসার বাড়ি।
আপনারা
7টা 4টা মোটর সাইকেল নিয়ে কাকাও গেছে আমার সাথে।
অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পুরো বাংলাদেশকে দেখার সুযোগ করে দিন।
সবাই যে আমরা করছি যা দেখি এইরকম লোক আতঙ্কিত হয়ে আছে।
এই ঘটনা বাংলাদেশে বিরল।
আমি বললাম লাঠি ছোড়া ধরে আতঙ্কিত অবস্থায় আমার দিক খুব খারাপ হচ্ছে। আমি বললাম যে আসলে আপনারা শান্ত হন, আমি সারা রাত আপনাদের পাশে আছি, আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমি আপনাদের সাথে আছি, আপনারা একটু চিন্তিত হবেন না। ওইখান থেকে ফিরি নাই আসতেই ফোন আসলো পলাশ প্রফেসর বাড়ি লুট হইলো, ফোন আসলো কৌতুকের বাড়ি লুট হইলো, ফোন আসলো সঞ্জয় তো আমার ঘরে আসলো, ভাই আমার বাড়িতে লোক এসে। এভাবে তখন আমার কানে 100টা ফোন আসছে, আমি মানুষ। তখন আমি জেলাকে জানাইছি, আমার জেলা বলছে তুমি আগে সেভ করো তাদের। কি নির্দেশ দিছে আমার জেলা, তুমি তাদের আগে সেভ করো, ওদের হাত থেকে তুমি তাদের সেভ করো। তারপরে সেভ টেপ করার পরে আসি এখানে, যখন দেখলাম হায়, যখন আমি দেখলাম সবকিছু জানার পরে আমি নিজে নিজেকে বিশ্বাস করতে পারলাম না, হায় আল্লাহ, যার জন্য রাত জেগে যার পাশে দাঁড়ায় আছি, তারাই একটা চক্রান্ত করে, তারাই একটা পোস্ট ছেড়ে দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য তারা এমন একটা কাজ করবো। হ্যাঁ আল্লাহ, আমার এটা কখনো আশা করতে পারি নাই, কারণ আমার ধর্ম এটা শিখায় নাই, আমার ধর্ম এটা শিখায় নাই, আমার ধর্ম শিখাইছে সব সময় তাদের পাশে দাঁড়াও, আমার কোরআন বলছে সব সময় তাদের পাশে দাঁড়াও।
তো আমি একটাই কথাবার্তা বলবো যে আমার ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার সমস্ত সনাতনী বা হিন্দু ধর্মের মানুষ যারা রয়েছেন তারা মাথায় রাখবেন যে ইসলাম কখনো কোনোদিন, শুধুমাত্র ইসলাম নয়, পৃথিবীর কোনো ধর্মই অন্য ধর্মকে আঘাত করতে বলে না। প্রকৃত যদি কেউ হিন্দু হয় সে কখনো মুসলিমের উপরে অত্যাচার করতে পারে না। প্রকৃতপক্ষে কেউ যদি ইসলাম দরদি হয় তাহলে সে কখনো অন্য ধর্মের মানুষের উপরে আঘাত করতে পারে না। আর যারা অন্য ধর্মের উপরে আঘাত করেন তানারা হয়তো যে কোনো লেবাস ধরতে পারে, ইসলাম ধর্মের লেবাসও ধরতে পারে, হিন্দু ধর্মের লেবাসও ধরতে পারে, খ্রিস্টান ধর্মের লেবাসও ধরতে পারে। যারা লেবাস ধরেন, এক কথায় মনে রাখবেন তারা হলো লেবাসধারী শয়তান, অন্য কিছু নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে চলবেন, ভ্রাতৃত্ব বন্ধন বজায় রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।